আসসালামু আলাইকুম, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে মূলত আমরা EFT সম্পর্কিত একটি ভিডিও করি, সেটি হলো আমাদের বিগত আজকের এই চ্যানেলে এটি ষষ্ঠ ভিডিও। আমাদের পঞ্চম ভিডিও পর্যন্ত আমরা একটি কমেন্টের সমস্যা সবথেকে বেশি দেখছি, সেটি হলো অ্যাকাউন্ট নাম্বার ভুল, অ্যাকাউন্ট নাম্বার ভুল এবং নাম ভুল। আপনাদের যদি নাম ভুল থাকে, সেখানে এমপিও শিটে নাম ভুল থাকলেও ইএফটিতে যদি নাম ভুল বশত পেন সেন্ড করে থাকেন, সেক্ষেত্রে আপনি কী করবেন সেটি জানতে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনি একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। প্রথম অবস্থায় আমাদের এই পঞ্চম ভিডিওতে আমরা সবথেকে বেশি কমেন্ট পেয়েছি এবং সেটি আমাদের ইউটিউব পেজেও আমাকে অনেকে নক করেছেন। সেক্ষেত্রে সবার একটাই মাত্র সমস্যা দেখতে পাচ্ছি, সেটি হলো আপনাদের নাম ভুল। নাম ভুল থাকলে আপনি আসলে কি করবেন, আপনার কি সেটি সংশোধন করতে হবে কি না এবং আপনার এই কারণে আপনার বেতন আটকায় আছে কি না, এখন পর্যন্ত বেতন আসেনি, সেই সমস্যা নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি এবং আপনারা না টেনে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি একটু দেখতে থাকুন। প্রথমে আমি বলবো যে আপনাদের নামের ভুল। মূলত আমরা এর আগেও বলেছি, পঞ্চম ভিডিও পর্যন্তও বলেছি, একটি সমস্যা আলোচনা করেছি, সেখানে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী নাম ব্যবহার করবেন এবং সেই নামটি আপনারা ইএফটিতে ব্যবহার করবেন। আপনাদের যদি কারো ভুল করে থাকেন সেক্ষেত্রে আপনি কি করবেন, এবং আপনারা যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটিও অনেকে ভুল করে ফেলেছেন এবং সেই মোবাইল নাম্বারটি এখনও দেখা যাচ্ছে যে আপনারা সংশোধনের পরবর্তীতেও সেই মোবাইল নাম্বারটি ওনারশিপ ট্রান্সফার করেননি, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? আমি বলবো অ্যাট ফার্স্ট আপনাদের যে এনআইডি কার্ড রয়েছে, অর্থাৎ ভোটার আইডি কার্ড রয়েছে, সেই ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার সম্পূর্ণ তথ্য পূরণ করতে হবে। যেমন আপনি যদি আপনার এমপিও শিটে নাম ভুলও থাকে, ইএফটিতে আপনি সংশোধন করে দিলে সেটি সংশোধন হয়ে আসবে, তবে সেখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী সেটি ব্যবহার করতে হবে। এবং সেক্ষেত্রে আমি বলবো আপনার আপনারা আপনার এনআইডি কার্ড অনুযায়ী এনআইডি কার্ডে স্পেলিং যেভাবে আছে, বড় অক্ষরে থাকলে বড় অক্ষরে, ছোট অক্ষরে থাকলে ছোট অক্ষরে, আর এমপিও শিটে অর্থাৎ ইএফটিতে তথ্য সবসময় বড় অক্ষরে দেওয়ার চেষ্টা করবেন। সেটি বড় অক্ষরে পূরণ করার পরে আপনারা আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের সেকেন্ড কাজ হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সংশোধন করা, অর্থাৎ আপনার যে ব্যাংকে বেতন প্রাপ্ত হতেন এমপিও শিটে, সেই ব্যাংক অ্যাকাউন্টের যে নাম রয়েছে, অর্থাৎ সেটিও যদি আপনি বুঝতে পারেন না পারেন আপনার কী নাম রয়েছে, সেক্ষেত্রে আপনাদের যে চেক দিয়েছে, অনলাইন চেক বা চেকের উপরে যে কভার পেজ, সেখানে কিন্তু বর্তমানে আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু লেখা রয়েছে। আপনি সেই অ্যাকাউন্ট নাম্বারটি দেখবেন। তাও যদি আপনাদের সমস্যা হয় আপনারা ব্যাংকে যাবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বারটি নিয়ে সেই অ্যাকাউন্ট নাম্বারের স্টেটমেন্ট উঠাবেন।
স্টেটমেন্টের পাশে কিন্তু আপনাদের নাম এবং অ্যাকাউন্টের ডিটেলস পেয়ে যাবেন, সেখানেও আপনি দেখতে পারবেন। তো সেটি নেওয়ার পরে আপনার অ্যাট ফার্স্ট কাজ হবে আপনার ব্যাংক এনআইডি কার্ডের নাম যেভাবে আছে সেই অনুযায়ী ব্যাংক নেমটি সংশোধন করা, এবং ব্যাংক নেমটি সংশোধন করার পরবর্তীতে আপনারা ইএফটিতে এনআইডি অনুযায়ী সঠিক তথ্য প্রদান করবেন এবং প্রদানের পরবর্তীতে আপনারা সেই তথ্যটি ব্যাংক অ্যাকাউন্ট সংশোধন করবেন। এবং তারপরে আরও একটি সমস্যা, সেক্ষেত্রে হলো অনেকে সার্টিফিকেট ভুল আছে। আমি বলবো আপনারা মূলত এনআইডি দিয়ে ব্যবহার করুন। এর পরবর্তীতেও আপনার মোবাইল নাম্বার ভুল করেছেন অনেকে, যে এখন পর্যন্ত আপনারা EFT ফর্মে একটি মোবাইল নাম্বার, একটি ইমেল নাম্বার দেওয়ার প্রয়োজন হয়েছে। অনেকে দেখছি মোবাইল নাম্বার দিয়েছেন, কিন্তু সেই মোবাইল নাম্বারটি এখন পর্যন্ত আপনারা সেটি নিজ নামে পরিবর্তন করেননি। আমি বলবো আপনারা যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন, মোবাইল নাম্বারটি দিয়েছেন, সেই মোবাইল নাম্বারটি আপনার এনআইডি কার্ড দ্বারা ভেরিফাইকৃত হতে হবে। এনআইডি কার্ড দ্বারা ভেরিফাইকৃত বলতে কী বোঝায়? আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ড দিয়ে সেই সিমটা উঠাতে হবে। এখন সেই সিমটা যদি অন্য কেউ আপনার যে কোনো কারো এনআইডি কার্ড দিয়ে উঠানো থাকে, সেক্ষেত্রে আপনি এখন কি করবেন? সেক্ষেত্রে আপনাকে ওনারশিপ পরিবর্তন করতে হবে। অর্থাৎ ওনারশিপ বলতে আপনি যদি জিপি সিম ব্যবহার করেন বা যে সিম ব্যবহার করেন, সেই সিমের একটি কাস্টমার কেয়ারে গিয়ে আপনার যে ব্যক্তির নামে আপনার এই এনআইডি কার্ডটি বা এনআইডি দিয়ে আপনার সিমটি উঠানো ছিল, ওনাকেও সঙ্গে নিয়ে যাবেন। ওনাকে নিয়ে তার সেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারা আপনার ওনার থেকে আপনার এনআইডি কার্ড সঙ্গে নিয়ে যাবেন। সেই এনআইডি কার্ডে আপনার নামটি পরিবর্তন করে দিবে। সেক্ষেত্রে সেই সিমের মালিকানা আপনি হবেন এবং সেই মালিকানা হওয়ার পরবর্তীতে আপনার সেই মোবাইল নাম্বারটি আপনারা যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন, অর্থাৎ সোনালী ব্যাংক হলে সোনালী, রূপালী হলে রূপালী, যে ব্যাংক অ্যাকাউন্টই হোক, সেই ব্যাংক অ্যাকাউন্টের আপনার ওই মোবাইল নাম্বারটি দিবেন। এবং মোবাইল নাম্বারটি এবং ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার সময় আপনাদের একটি হলো আপনার এনআইডি কার্ড সঙ্গে মিল রেখে, সেটি যদি বড় অক্ষরে থাকে বড় অক্ষরে, ছোট থাকলে ছোট, সেমভাবে সেম। এবং সেখানে যদি ডট না থাকে আপনি ডট দিবেন না, স্পেস না থাকলে স্পেস দিবেন না, এভাবে আপনারা সেটি ব্যবহার করবেন। এবং এই ছিল মূলত সমস্যা। তারপরেও আপনাদের যদি সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, এবং আপনি যদি আপনার ব্যক্তিগত সমস্যা নিয়ে আমার সাথে নক করতে চান তাহলে আমি আজকের এই পেজে কম ফার্স্ট কমেন্টে আমার ইউটিউব অর্থাৎ ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কে ঢুকে একটা লাইক এবং সেখানে ফলো দিয়ে, ফলো দিলে আপনাদের মেসেজের একটা চিহ্ন আসবে, সেখানে আমাকে মেসেজ করলে অবশ্যই আমি মেসেজ পেয়ে যাবো। অবশ্যই আর সবার প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা কেউ কল করবেন না, আপনারা মেসেজ করবেন। অবশ্যই আপনার সমস্যাটি সমাধানে চেষ্টা করব এবং আমাদের Tech B D two point zero team আপনাদের পাশে আছে। এবং এই ছিল আমাদের মূলত বেসিক সমস্যা। আরও যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা জানাবেন, এর পরবর্তী ভিডিওতে আমরা সেই অনুযায়ী তৈরি করার চেষ্টা করব। এবং আরও একটি বিষয়ে প্রশ্ন আসতেছে, সেটি হলো এখন পর্যন্ত অনেকে বেতন পাননি, তাহলে কি কেউ পাবে না? বলবো অবশ্যই পাবে, আপনারা একটু অপেক্ষা করেন। সার্ভারের জটিলতার কারণে সেই সমস্যাটি সৃষ্টি হচ্ছে। তবে বিভিন্ন নিউজ বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে ষোলো থেকে আপনার বারো থেকে ষোলো তারিখের মধ্যে সেকেন্ড স্টেপে আপনার ইএফটির টাকা ছাড়া হবে। আপনারা এখনও যারা সেটি নিয়ে হতাশা প্রকাশ করছেন, আসলে সবারই সমস্যা নেই। মূলত আমরা পাঁচটা ভিডিওতে আলোচনা করেছি কি কি সমস্যা থাকলে সমস্যাগুলো সৃষ্টি হতে পারে। আপনারা যারা আগের ভিডিওটি মিস করেছেন অবশ্যই সে ভিডিওটি আপনারা দেখে আসবেন এবং সেই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছি কি কি সমস্যা থাকলে আপনাদের আসবে না। এবং আমরা আশা করছি সেকেন্ড স্টেপে অতি দ্রুত সময়ের মধ্যেই সেটি চলে আসবে এবং আপনারা অবশ্যই মিস করলে ভিডিওটি দেখবেন এবং আপনার ব্যক্তিগত সমস্যা নিয়ে আলোচনা করলে ফার্স্ট ফেসবুকে ব্যক্তিগতভাবে সমস্যার সমাধান করতে চাইলে আপনি আমাকে, আমি সে আপনাকে একটা উদাহরণ দিই। এটি আমাদের একটি ভিডিও যেটি একদিন আগে আপলোড করা হয়েছে। আপনি এরকম একটি ভিডিও দেখার পরে আমাদের এই যে Tech B D two point zero নামে যে চ্যানেল, সেটার উপরে ক্লিক করবেন। সেটার উপরে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি চ্যানেলের ড্যাশবোর্ডে নিয়ে যাবে এবং ড্যাশবোর্ডে নিয়ে আসার পরে এই যে টেকবিডির পরে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরবর্তীতে আপনাদের এই ফেসবুক চিহ্ন, যে ফেসবুক দেখছেন, এখানে ক্লিক করলে মূলত আমার ফেসবুক পেজে আপনাকে নিয়ে চলে যাবে। সেই ফেসবুক পেজে নিয়ে যাওয়ার পরে আপনাকে এখানে এই যে লাইক এবং লাইক দিয়ে আমার চ্যানেলটি ফলো দিয়ে লাইক দিয়ে আপনারা যে মেসেজ চিহ্ন, সেই মেসেজ চিহ্নতে আপনারা রাইট মেসেজে গিয়ে আপনার সমস্যাটি সমাধান করে আপনারা বিস্তারিত আমাকে সেন্ড করবেন। আপনাকে অবশ্যই বলছি কল করবেন না, আপনারা অবশ্যই মেসেজ করবেন। আপনার সমস্যাটি সমাধান করে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সমস্যাটি বড় হলে তা আলোকে আমরা একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। চলুন আমরা পরবর্তী ভিডিওতে চলে যাই। তো এই ছিল বিস্তারিত ভিডিও। আরও যদি আপনাদের প্রশ্ন থাকে সেক্ষেত্রে জানাবেন এবং EFT সম্পর্কিত সকল সমস্যা আমাদের এই চ্যানেলে ভিডিও আকারে তুলে ধরা হবে এবং সেকেন্ড স্টেপ, তৃতীয় স্টেপ কিভাবে আপনারা আপডেট ভিডিও পাবেন সব কিছুই বলে দেওয়া হবে। এবং এর পরবর্তীতে আমাদের এই চ্যানেলে আপনাদের সর্বমোট EFT সম্পর্কিত ছয়টি ভিডিও আজকে দিয়ে আপলোড হবে। এর পরবর্তীতে আরও ভিডিও আপলোড হবে। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, কেননা আমরা টেকনোলজি সম্পর্কে যে কোনো সমস্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এটি নয়, আরও বিস্তারিত ভিডিও আস্তে আস্তে আসবে। সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। চলুন আমরা আজকের ভিডিওটি শেষ করি এবং এর পরবর্তীতে দেখা হবে আবার কোনো একটি ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।